রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কার রাইয়া রাহাল হেমা, ওই রাখালের মতো বেঁচে থাকতে হবে যে রাখাল আইলে গরু চড়াচ্ছে। আইলে গরু চড়ানো রাসূল নিষেধ করছেন। শোনো, ওই রাখালের মতো সাবধান থাকতে হবে, রাখালকে আইলে গরু চড়াতে নিষেধ করা হচ্ছে। কার রাইয়া রাহাল হেমা, যে রাখাল আইলে গরু চড়াচ্ছে। আইল বুঝেন কি? ইউশেক সম্ভাবনা রয়েছে আয়ার তাফিহে, গরুতে ধানে মুখ দিতে পারে। তুমি যে আইলে গরু নিয়ে গেলে দুই দিকে ধান আছে, কোনো কোনো সময় গরুতে ধানে মুখ দিতে পারে, অতএব তুমি আইলে গরু নিয়ে যাও না। আমার মা আমার নানার কথা নকল করেন, আমার মা আমার নানার কথা নকল করেন। আমার নানি আমার নানাকে বলতেন যে ধান যে আশেপাশের লোক কেটে নিল, এইগুলো ময়মনসিংহ, জামালপুর এইসব এলাকা ধানের কিয়ার মানে ভিন্ন ভিন্ন করা আছে আইল দিয়ে। আমরা চাঁপাইনবাবগঞ্জ দিয়াড়ের মানুষ, পল্লীর মানুষ, জমি জায়গাতে আইল করা নাই, সব সমান। তো একবার ধান বপনের সময়তে মাপতো, একবার ধান কাটার সময় মাপতো। তো আমার নানি বলতেন যে সবাই যা আশেপাশে ধান কেটে নিল, তুমি যাও কেটে নিয়ে আসো। তখন আমার নানা বলতেন সবাই কেটে নেক তারপরে নিব, কেননা আগে কাটতে যদি কারো এক একটু চলে আসে ওর জবাব আমি বিচারের মাঠে দিব না, আমি দিতে রাজি নই। চাঁপাই নবাবগঞ্জে মাঝে মধ্যে বক্তব্য দিলে আমি বলি যে মাপার পরে ওই ওকে বলা হয় ফাঁড়ি দেওয়া, মানে ধানটা দুই দিকে সরাচ্ছে। তো মধ্যে যদি কোনো একটা ধানের গোছ পড়ে যায় তাহলে কি করবেন? তাহলে সেটা নিজের দিকে নিয়েছি, তাহলে সেইটা কি হবে? এরা হেওলাল হেমা, প্রত্যেকটা দেশের বাদশার একটা সীমারেখা আছে। লেকুল্লে মালিকিন হেমা ও হেমাল্লাহ হেমাহারে মোহ, প্রত্যেকটা দেশের একটা সীমারেখা আছে। বাংলাদেশ শেষ হলে ভারত শুরু হয়, ভারত শেষ হলে বাংলাদেশ শুরু হয়। প্রত্যেকটা দেশের একটা সীমারেখা রয়েছে। ও হেমাল্লাহ হেমাহারে মহু, আর আল্লাহর সীমারেখা হচ্ছে হালাল হারাম। শুনুন, আল্লাহ ওয়াইন্না ফিল জাসাদে মোজগা, মানুষের শরীরে একটা টুকরা রয়েছে। ইয়া সালাহত সালাহুল জাসাদু কুল্লুহু, সেই টুকরা যতক্ষণ ভালো থাকবে লোকটা ততক্ষণ ভালো থাকবে। ওয়াইজা ফাসাদাত ফাসাদা জাসাদু কুল্লুহু, সেই টুকরা যখন খারাপ হয়ে যাবে গোটা লোকটাই খারাপ হয়ে যাবে। আলা ওয়াহেল কাল, মনে রাখো সেটা হচ্ছে অন্তর। যার ভিতর খারাপ সে স তার সবই খারাপ, যার ভিতর ভালো তার সবই ভালো, যার ভিতর খারাপ তার সবই খারাপ, যার অন্তর খারাপ তার সবই খারাপ, যার অন্তর ভালো তার সবই ভালো। ভিতর খারাপ এই জন্যই তো আপনার মুখের উপরে ভালো কথা বলেছে, তারপর সরে গিয়ে আপনার উল্টা বলছে।
এ হলো মুনাফেক, এর ভিতর খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতর যেন খারাপ না হয় হালাল হারামের ব্যাপারে সতর্ক করলেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের উপরে এমন একটা সময় চলে আসবে মানুষ পয়সা পাতি উপার্জন করবে, লাইওয়ালিন নাস মা খাজা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম, যে উপার্জন করছে পরোয়া করবে না এটা হালাল না এটা হারাম, চাকরি করবে পরোয়া করবে না এটা হালাল না হারাম, ব্যবসা করবে পরোয়া করবে না এই ব্যবসা হালাল না হারাম। আমি abdur razzak bin yousuf বলছি, আমার জানা অনুপাতে বাংলাদেশের মাটিতে কোনো ইন্স্যুরেন্স বৈধ নয়। যত আছে আমার অভিজ্ঞতায় এদেশের মাটিতে কোনো ব্যাংকিং ব্যবস্থা জায়েজ নয়। ব্যাংকে আপনি স্বইচ্ছায় চাকরি করছেন, এই টাকা হালাল হওয়ার কোনো পথ নেই। আপনি ব্যাংকে টাকা রেখেছেন নিরুপায় হয়ে এইটা, আর ব্যাংকে চাকরি করে টাকা উপার্জন করেন এইটা, এই দুটা এক নয়, ভুল হিসাব। আপনি যে ইন্স্যুরেন্সে আছেন ধর্মের নাম দিয়ে, এটা মিথ্যে, এটা একটা প্রতারণা, এটা একটা সুদের ঘর। সাবধান থাকুন সম্মানিত দিনী ভাই বোন, এদেশের মাটিতে বৈধ পয়সা উপার্জন করা খুবই জটিল। তবে দেশ যেহেতু মানুষ বসবাস করে, কাজে কোনো না কোনো পথ হালাল আছে। শেষ পর্যন্ত কলা কিনবো বিক্রি করব, সেটাও কি হারাম? তা হতে পারে না। চকলেট কিনবো বিক্রি করব, সেটাও কি হালাল? সেটাও কি হারাম? তবে আপনি বৈধ পথে ব্যবসা করেন, ব্যবসা যদি একদিন বড় হয়ে যায়, ওই সময়তে যদি আপনাকে ঘুষ লাগে, তখন সেটা আপনি মাজলুম, তখন আপনার দেওয়াটাই ঠিক। আপনি জিনিস নিয়ে এসেছেন বিদেশ থেকে, আপনার ওই চট্টগ্রামে যেখানে কাস্টম সেখানে এটা জাহাজটা লেগেছে, আপনার জিনিসগুলি আজকে নামলে কোনো সমস্যা নেই, কিন্তু আগামীকাল যদি নামে তাহলে আপনার জরিমানা লাগবে এত টাকা। এখন যার সিগনেচারে নামবে সে বলছে এক লক্ষ টাকা আমাকে দিতে হবে, তাহলে আমি সিগনেচার করব। আপনি যদি দেরি করেন একদিন, তাহলে আগামীকাল দেড় লক্ষ টাকা জরিমানা লাগবে। এখন এক লক্ষ টাকা এখানে দিয়েই মাল নামান, আপনি মাজলুম অহল জালেম, জবাব দিতে হবে তাকে। শুনুন, জমির দাম দুই লক্ষ টাকা, রেজিস্ট্রি আড়াই লাখ টাকা। অবাক কথা গো, এরই নাম জুলুম। জমি কিনবো আমি দশ টাকা দিয়ে, এগারো টাকা রেজিস্ট্রি খরচ দিব, এ কোন কথা হলো? ধর্ম কি পাগল হয়ে গেছে? নেতৃত্ব কি পাগল হয়ে গেছে? জুলুম করে জাতির উপরে জুলুম করে সফলতা আনা যায় না।
অবনতি ধ্বংস নেমে আসবে। এক সময়ে বাঁচার পথ মানুষের থাকবে না। জুলুম করা থেকে মানুষকে বেঁচে থাকতে হবে। জুলুমই হচ্ছে বিপদ। অবাক কথা, এমনটা হবে কেন? এটা হতে পারে কি করে যে আমার জমির দামে এত টাকা, রেজিস্ট্রি খরচ এত টাকা, এইভাবে হবে কেন? ময়মনসিংহ থেকে এক ভদ্রলোক বলছে, আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে খুব ভালোবাসি, কিন্তু যেই সময় আপনি বলেছেন যে এই বিবাহ কি জেনা, যে বিবাহ রেজিস্ট্রির খাতায় চারটা সাক্ষী লাগবে, আপনি বিবাহ রেজিস্ট্রিকে জেনা বললেন কেন? আমার কথারও শুনতে চায় না। আমি বলছি বিবাহ রেজিস্ট্রিকে আমি জেনা বলিনি। জেনা প্রমাণ করতে কয়জন সাক্ষী লাগে? চারজন। আর বিবাহ বাস্তবায়ন করতে কয়জন সাক্ষী লাগে? দুইজন। তো চারজন কেন লেখা হলো এ খাতায়? আমি ওকে বলেছি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করতে হবে, তাতে আপনি ক্ষিপ্ত হয়ে গেছেন। আপনি ক্ষিপ্ত হলেন কেন? আপনি কেমন কাজী ঘোষণা দেন দেখি ময়মনসিংহ জেলায়, আগামী থেকে আগামীকাল থেকে ময়মনসিংহ জেলায় প্রত্যেকটা কাজীর খাতাতে কয়জন সাক্ষী লেখা থাকবে? দুইজন। আল্লাহ নবী বলেছেন, লা নেকাহিল্লে বলে বেওয়ালিন ওলা নেকাহিল্লা বে শাহেদায়নে, অভিভাবক ছাড়া বিবাহ হয় না, দুজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না। জেনাতে চারজন লোক লাগে, বিবাহ কি জেনা যে এখানে চারজন লোকের কথা আসবে? কেন আসবে? আসবে কেন? যে সবগুলো নেহায়াত অন্যায়, তার মধ্যে বিবাহ রেজিস্ট্রি খাতা একটা নেহায়াত অন্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির উপরে লাথি মেরে কাজী আমাকে ক্ষমতা দেখাই বেটা, কত ক্ষমতা আছে, আপনি এই খাতাকে বাতিল করে দুইজন সাক্ষীর খাতা করেন, তারপরে দেখা যাবে যে আপনার ক্ষমতা, আপনি এখানে কাজীর ক্ষমতা পেয়েছেন। কেন হবে? কে অধিকার দিয়েছে? কার ক্ষমতার ভিত্তিতে কাজীর এই খাতায় চারজন সাক্ষী আসবে? আসবে কেন? আসার পথ কি? কিয়ামত পর্যন্ত পথ হবে না। যদি চারজনই থাকে তাহলে জেনাই প্রমাণ করতে চেয়েছে যারা করেছে। বাউল হিসাব তোবা করে ফিরে আসতে হবে এখান থেকে। নবীর নীতির উপরে মাতাব্বরি করার কারো সুযোগ নেই। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম লায়াত খোলল জান্নাতে জাসাদুন গজ্জে বিল হারাম, ওই শরীর জান্নাতে যাবে না যে শরীর হারাম উপায়ে বড় হয়। চুপচাপ বসে থাকলেও, ধীর স্থির বসে থাকলেও পরিস্থিতি আঁচ করছি, মনে হয় সময় পার হয়ে যাচ্ছে, আবার রাজশাহী যেতে হবে, ক্লাস তো আছে আটটার সময়। তো সম্মানিত দিনী ভাই বোন, মনে কিছু নিয়েন না, খুব আগ্রহ সহকারে আলোচনা শুনছিলেন। আমরা আপনাদের কাছে বেশি বেশি আসতে পারছি না, যার কারণে দুঃখিত। দেশের বিভিন্ন জায়গাতে যাওয়ার ইচ্ছা করি, এই কারণে আসতে পারছি না। আমি তো জাতির সামনে সব জায়গায় যেতে পারবো না, বা আব্দুল্লাহ আব্দুর রহমানও পারবে না। আপনাদের প্রশ্নের উত্তরের পর্ব আছে। আমার একটা কথা খুব ভালো করে খেয়াল করবেন, সেটা হলো এই যে আজকে মাসিক আল ইতিসাম পত্রিকা পান আর না পান, এই ছেলে, আমি দোয়া পড়ি, তারপরে বিশ পঁচিশ টাকা পত্রিকার দাম সবাকে নিয়ে যেতে হবে। অন্যান্য বই যত আছে, আদর্শ নারী আদর্শ পরিবার এবং তওজিহুল কোরআন তাফসির, দেশের মাটিতে ব্যতিক্রম তাফসির তওজিহুল কোরআন, আর আপনাদের বাড়ির পাশের যেটা প্রতিষ্ঠান জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, এর সম্মেলন হচ্ছে মার্চের চার পাঁচ, সেদিন সবাই উপস্থিত থাকবেন। তওজিহুল কোরআন তাফসির বইটা নিয়ে যাবেন। আর আবদুল্লাহর বই মিন্নাতুল বারি আছে কিনা, আর আমি খাকসার সলাতের উপরে একটা বই লিখেছি, অনেক দিন থেকে আমার সাধ ছিল যে সলাতের উপরে নামাজের উপরে একটা গুরুত্বপূর্ণ বই লিখব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত এবং বনাম প্রচলিত সলাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত বনাম প্রচলিত সলাত, যত বই আছে সবগুলি নিয়ে যাবেন, মাসিক আল ইতিসাম পত্রিকা সহ অন্যান্য বই সহ আবদুল্লাহর মিন্নাতুল বারি সহ বইগুলি সংগ্রহ করবেন। সকল দিনী ভাই বোনকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে, যারা আমার আমার দিনী বোন আছেন তাদের কাছে একটি জরুরি কথা, যারা আমার দিনী বোন আছেন তাদের কাছে একটি জরুরি কথা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, রমজান মাসে সিয়াম পালন করবেন, স্বামীকে মেনে চলবেন, জেনা থেকে বেঁচে থাকবেন, জান্নাতের সব দরজা খোলা। আপনারা স্টেজ থেকে বইগুলি চট্টগ্রাম, খুলনা যেগুলো বৃহত্তর বিভাগীয়, তারপর বৃহত্তর জেলার মধ্যে ময়মনসিংহ আছে, এক সময়ে ময়মনসিংহে হতে পারে, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। আল্লাহ ইয়াজুজ মাজুজকে কোথায় বন্দি করেছেন? এক নদীর অপর প্রান্তে, সুইডেন এলাকায় হতে পারে। আমার বাবা মা অসুস্থ, পরিবারের আর্থিক অবস্থা খারাপ, তাই ছেলেদের ও মেয়েদের আলাদা প্রাইভেট ব্যাচ পড়াই, কিন্তু মেয়েদের বোরকা পরা থাকে, এমত অবস্থায় কি আমি মেয়েদেরকে পড়াতে পারবো? না পড়ানোই ভালো, তবে একাই পড়ায়ও না, অনেক থাকলে পড়ায়ও। বইগুলি সবাই নিয়ে যাবেন, বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা। আর বইয়ের গায়ে যেটা মূল্য লেখা আছে সেটাই মূল্য, বইয়ের গায়ে যেটা মূল্য লেখা আছে সেটাই মূল্য। যদি কেউ আজান না দিয়ে না দেয় তাহলে কি একামত দেওয়া যাবে? জি যাবে।
কেবলামুখী পা দিয়ে শোয়ানো যাবে কি? কেবলার দিকে পা করে শুইবেন কেন? জল চলন্ত নীতিকে উল্টাতে হবে। পেশাব পায়খানার ব্যাপারে কেবলা মানে কেবলার দিকে মুখ করে পেশাব পায়খানা করা যাবে না। আর ঘুমানোর ব্যাপারে এগুলো নয়। ঘুমানো হচ্ছে ডান কাতে ঘুমাবেন। সবাই বই নিয়ে যাবেন। তুমি একটু আগাও, এখানে নামাজের সলাতের বইগুলি দাও। এই ছেলে, মাইক বন্ধ হয়ে গেছে গো, আপনারা ধীরে নেন, আমি আছি।
যে মুখে একটা জিজ্ঞেস করি নাই যে আমার বাড়ির একেবারে পাশে, ঘরের পাশেই আহ, আজ থেকে পঞ্চাশ বছর আগে দুইটা কবর দিয়েছিল, এখন কি এটা স্থানান্তর করতে পারবো?
করো।
ওটা কেমনে করতে হবে?
কবরটা খুঁড়ে হাড় হাড্ডি পাইলে কোনো এক জায়গাতে পুঁতে দিব।
এমনি হাড় না পাওয়া গেলে কি মাটি সরাতে হবে?
না, হাড় হাড্ডি না পেলে মাটি সরাতে হবে না। আপনারা একটু ধৈর্য ধারণ করেন। বইয়ের গায়ে যে যেটার গায়ে লেখা আছে সেটাই মূল্য। সবাই স্টেজে আসলো কি করে? স্টেজ থেকে নামা, স্টেজে কেন আসলো মানুষ?
কি আপনার এই যে রাজশাহী রূপগঞ্জ রাজশাহী জামিয়া সালাফিয়া একটা এতিম ছাত্র ভর্তি করানো যাবে এখন?
এখন হবে না,
এই যে সামনে শুক্রবারে নিয়ে যেতে চেয়েছিল।
পরে, এখন আর নয়। জি, কুকুরের পায়ে বা কুকুর আমাদের শরীরে স্পর্শ লাগলে তখন আমরা কি নাপাক হয়ে যাব? কুকুরের পেশাব পায়খানা বা কুকুর গায়ে লাগলে মানুষ নাপাক হবে না। কুকুরের লালা কাপড় কাপড় চোপড় পাত্রে লাগলে সাতবার ধৌত করতে হবে। রাস্তায় যদি রাস্তায় যদি কাগজে বা পোস্টারে আরবি লেখা থাকে তাহলে আমাদের করণীয় কি? রাস্তায় যদি আরবি লেখা কিছু থাকে, কোরআন মাজিদের আয়াত হতে পারে, আপনারা সেটা নিয়ে জ্বালিয়ে দিবেন বা উঠিয়ে রাখবেন। কে বড় লাভবান বইয়ে বইয়ের দুইশো তেরো পৃষ্ঠায় আপনি বলেছেন মানুষকে ভীতি প্রদর্শন করাও হারাম। এ কথার প্রমাণে এ কথার প্রমাণে সহি দলিল আছে কি? দলিল দেওয়াই আছে, তোমার হুজুর তোমাকে ভুল বুঝিয়েছে। দলিল দেওয়াই আছে। আপনারা একটু ধৈর্য ধারণ করেন, দশ মিনিট পরে দেখবেন কেউ নাই। আর মন খারাপ করে কেউ চলে যায় না, দশ মিনিট পরে দেখবেন কেউ নাই। একটু আপনারা কেউ মন খারাপ করে চলে যাবেন না। এই স্টেজটা খালি করো, স্টেজে এত মানুষ কেন, ভেঙে ফেলবে নাকি? যাও নিচে করো, এই স্টেজ থেকে আপনারা নামেন। আরে তোমরা একে নামাও না। এই তোমরা কে আছো স্টেজ থেকে নামাও, এই ছেলেগুলো স্টেজে কেন? ময়মনসিংহের মাটিতে কি দিনের বেলায় স্বামী স্ত্রী সহবাস করার পরে বাড়ির যে কোনো কাজ করা যাবে? জি যাবে, অজু করার পরে করবেন। আজ সারা বিশ্ব শুক্রবার, তাহলে কি সারা বিশ্বে এক হিজরি তারিখ হবে না, আলাদা আলাদা হবে? তুমি মনে হয় একদিনে সিয়াম পালন করা ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে একটি দল হকের উপর আল্লাহ রাস্তায় শুদ্ধ করতে থাকবে। আমি জানতে চাই তারা কারা? যারা কোরআন এবং সহিহ হাদিসের কথা বলে তারাই তারা। আপনারা দিন কায়েমের জন্য চেষ্টা করেন না কেন? আমরা যে পদ্ধতিতে দাওয়াত দিচ্ছি এটাই দিন কায়েমের পথ। ঘুষ দিয়ে চাকরি নেওয়ার পর চাকরি জীবনের উপার্জন ও কি হারাম? জি, চাকরি জীবনের উপার্জন হারাম। কুরবানি যদি, এই ছেলে তোমরা উপরে এসেছো কেন? যাও নিচে যাও। খামাখা এই লোকগুলো তোমরা উপরে উঠে জায়গা ভর্তি করেছো কেন? তোমরা উল্টা মুখে আছো তো মানুষকে কি দিবা?
হুজুর একটু স্টেজে নামতে বলেন, স্টেজে মজবুত একটু কম।
আপনারা স্টেজ থেকে নেমে যান। তোমরা গেটে যারা কে আছো, এখানে কে আছো, যাও ওখানে, তোমরা ওখানে যাও, নামতে বলো।
দলিলে ছবি দেওয়া জায়েজ হবে কি? প্রয়োজনে দেওয়া যেতে পারে। যারা রাস্তার টাকা তুলে নিজেরা খায় তাদের পরিণতি কি? পারিশ্রমিক হিসাবে কিছু নেবে, বাকি হারাম, পরকাল হারাবে। সংগঠনের নামে যারা দলাদলি বা বিভিন্ন মতের সৃষ্টি করে তারা কি ইসলাম সম্পর্কে সম্পর্কিত লোক? ইসলাম সম্পর্কিত লোক এ কথা বলা যাবে না যে ইসলামের সাথে সম্পর্ক নেই, সম্পর্ক আছে এ কথাই ঠিক। তবে সমাজে তাদের কারণে গন্ডগোল হচ্ছে, এর কারণে তারা ক্ষতিগ্রস্ত হবে। রাস্তার টাকা দিয়ে মসজিদ নির্মাণ কি সমর্থন করে? না করাই ভালো। রাতে একশো আয়াত তেলাওয়াত করলে
এই প্রশ্নটা একটু যদি বুঝিয়ে দিতেন।
এই তারের সমস্যা করেছেন, মাইকের লাইন আবার বন্ধ হয়ে গেছে, ওই কোথাও তারে মরে এই করে দিয়েছে।
এই প্রশ্নটা আমি একটু শুনে দিই।
তাহলে তালাক হবে না।
পরে সৌরভী শান্তা নামের
হ্যাঁ,
সৌরভী শান্তা নামের অর্থ কি?
কিছুই না, ফালতু না।
এই নাম রাখা যাবে কি?
এই মাইকের লাইন আবার অফ হয়ে গেছে, এগুলা তারা টানাটানি করে তারের মধ্যে মনে হয় কোথাও গ্যাঞ্জাম লাগছে। ওগুলা কি টানাটানি করতেছে?
আচ্ছা, জাযাকাল্লাহ। এই ছেলেগুলো কেন এখানে, কেন এরা নিচে থেকে তো বই নিতে পারে? বলো এদেরকে নিচে নামতে বলো,
এই কে বলো তো মাইকটা অন করতে।
নিয়ে আসো। এই তোমরা একটু সরে আসো তো, এই ছেলে সরে আসো।
আসসালামু আলাইকুম। আমি ইসলামপুর মানে ইলিশমারি থেকে আসছি, মানে আমি এখানে চাকরি করি।
আচ্ছা আচ্ছা, বারাকাল্লাহ বারাকাল্লাহ, জাযাক।
জামিয়া সালাফিয়া।
হুম, আচ্ছা, জাযাকাল্লাহ।
চলেন যাই।
এদিকে সরে আসো, তুমি এদিকে সরে আসো। হ্যাঁ, তোমরা এদিকে সরে আসো।
দুইশো দুইশো পঁচিশ আশি আশি লেখছেন পঞ্চাশ পঞ্চাশ
না কই পঁচিশ,
বিশ বিশ আড়াইশো আড়াইশো।
ওটা মিন্নাতুল বাড়ি।
মিল্লাতুল বাড়ি এটাই বই নাই আর কিন্তু। হ্যাঁ এটাই এটাই এটা আড়াইশো আড়াইশো দুইশো পঞ্চাশ।
ওটা তাফসির, ব্যতিক্রম তাফসির,
আসসালামু আলাইকুম। একটু কথা বলা যাবে?
ওগুলোই বেশি ভালো। ও আচ্ছা, যা যা কম। আরে নাও, ওতে আর কি হবে, পঁয়ত্রিশ টাকা ছেড়ে দে, তুমি আটশো টাকা নিয়ে যাও।
আসসালামু আলাইকুম হুজুর, প্রতিষ্ঠানের জন্য। হুজুর একটা কথা বলি, আমার আম্মু অনেক মানে আপনার এই সব বইগুলো আছে উনি পড়ে, তো আপনার হাদিসের উপর মানে কথা শুনে আর কি।
আচ্ছা আচ্ছা
এখন অনেক পরিবর্তন নিয়ে আসছে, এখন হুজুর ঘুল দেয়, এখন অনেক চেষ্টা করতেছে পারে না। এখন বলতেছে হুজুরের লগে আজকে দেখা করবা, ওনারা বলবা যেন আমার জন্য দোয়া করে।
আচ্ছা
হুজুর আপনি দোয়া করবেন যেন আমার আম্মা এইটা পরিবর্তন হয়, সব চেঞ্জ, শুধু এইটাই তার দুঃখ এবং কষ্ট, কান্না করে কিন্তু এই ঘুল ছাড়তে পারে না। এখন এখন হুজুর একটু দোয়া করবেন আপনি আমার আম্মার জন্য।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
এটা নিয়ে যাই। ওটা কোনো এটা তো সবচেয়ে জটিল বই না?